আমাদের শরীরের মতোই চুলেরও বিশেষ যত্ন প্রয়োজন। আবহাওয়াগত কারণ, অস্বাস্থ্যকর জীবনযাপন চুলের উপর যথেষ্ট প্রভাব ফেলে। এর ফলে চুল পড়া বেড়ে যায়। প্রতিদিন মুঠো মুঠো চুল উঠতে থাকলে তা বড় সমস্যা হয়ে দাঁড়ায়। এক্ষেত্রে চুলের যত্নে তেল খুব উপকারী, একথা আমরা সবাই জানি। কিন্তু কোন তেলগুলো সবচেয়ে বেশি উপকারী, কোন তেল ব্যবহার করলে চুলের কি উপকারে আসবে তা অনেকেই জানেন না। চুলের যত্নে বেশিরভাগ তেলই কম বেশি উপকারী হলেও নারকেল তেলের সঙ্গে আর চারটি তেল মিশিয়ে মাথায় লাগালেই হবে ম্যাজিক। তাই আসুন এই পাঁচটি তেল সম্পর্কে বিস্তারিত জেনে নিই এবং কোন তেল চুলের জন্য সবচেয়ে বেশি উপকারী তাও জেনে নিই। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনার কাছে। নারকেল তেল। নারকেল তেলের অ্যান্টিঅক্সিডেন্ট চুলের জন্য খুবই ভালো, গবেষণাতেও এমনই উল্লেখ পাওয়া গিয়েছে। এছাড়াও এতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন ও উপকারী ফ্যাটি অ্যাসিড। এই উপকারী উপাদানগুলো চুলে পুষ্টি যোগায়, স্বাস্থ্যকর রাখে, চুলকে ক্ষতির হাত থেকে রক্ষা করে। এছাড়া চুলের কিউটিকলকে ভালো রাখার জন্য এবং চুলকে হাইড্রেট করার জন্য এই তেল বেশ কার্যকরী ভূমিকা পালন করে। Almond oil. Almond অয়েলে আছে অনেক উপকারী উপাদান যা চুলের জন্য খুবই ভালো। চুলের ডগা ফাটা সমস্যারও সমাধান করে। শীতকালে রুক্ষ এবং শুষ্ক চুলকে কোমল করে তোলার জন্য বেশ কার্যকরী এই তেল। এছাড়াও চুলের ঘনত্ব বৃদ্ধিতে সাহায্য করে। এই তেলে আছে ভিটামিন ই। এটি একটি প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট যা চুলের ক্ষতি সারিয়ে তোলে, রুক্ষভাব কাটিয়ে চুলকে কোমল ও সুন্দর করে তোলে। অলিভ অয়েল। অলিভ অয়েলও চুলের জন্য খুব ভালো। স্কাল্পে প্রয়োজনীয় পুষ্টির যোগান দিতে সাহায্য করে, ফলে সহজে চুল পড়ে না, চুলের বৃদ্ধিও হয় দেখার মতো। খুশকির সমস্যা কমাতেও সাহায্য করে। চুলের প্রাকৃতিক আর্দ্রতা ধরে রাখে এবং চুল দ্রুত লম্বা হয়। ক্যাস্টার অয়েল। অন্যান্য তেলের মতোই ক্যাস্টার অয়েলও চুলের জন্য খুবই ভালো। এতে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, প্রোটিন, ভিটামিন এবং ফ্যাটি অ্যাসিড। এই ক্যাস্টার অয়েল স্কাল্পে পুষ্টির যোগান দেয়, চুল নরম রাখে, চুলের গোড়া মজবুত করে, চুলের ঘনত্ব হয় দেখার মতো। Rosemary oil. গবেষণায় দেখা গিয়েছে রোজমেরি অনেকটা মাইনক্সিডিলের মতো কাজ করতে পারে। এই তেল রক্ত সঞ্চালনকে উন্নত করে। পুরুষের চুল পড়ার সমস্যা বা টাকের ক্ষেত্রেও এই তেল বেশ উপকারী।
এবার জেনে নিন কিভাবে এই তেলের মিশ্রণ তৈরি করবেন। একটি পাত্রে প্রথম চারটি তেল ভালো করে মিশিয়ে নিন। শেষে দশ ফোঁটা রোজমেরি এসেনশিয়াল অয়েল এতে ভালো করে মিশিয়ে নিন। এবার এই তেল চুলের গোড়ায় ও স্কাল্পে ভালো করে লাগিয়ে নিতে হবে। এক ঘন্টা পর শ্যাম্পু করুন। সপ্তাহে অন্তত দুবার এই তেল মালিশ করলে ভালো হবে। তবে কোন তেল চুলের জন্য সবথেকে সেরা জানেন কি? বিশেষজ্ঞদের মতে চুলের জন্য সবথেকে সেরা তেল হলো নারকেল তেল। ভার্জিন কোকোনাট অয়েল চুলের জন্য খুবই ভালো। সপ্তাহে এক দুদিন এই নারকেল তেল অবশ্যই চুলে লাগাতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।